দেখে আসি। মালখরদের গডফাদার থটস অফ মালখর ভাই নাম্বার চুদলিংপং।
বেল্টি বেত কাটা।
লেভেলে নাই।
ডাইরেক্ট পিন্ডাই দিমু।
আমি হুজুর অন ফায়ার থেকে তোমাদের জন্য ভালোবাসা রইল।
আমার বেলেট রিফাত।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আমি Ali Bin Sattar বলতেছি। আল্লাহ রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা নিয়ে আসলাম কিছু টিকটকার সেলিব্রিটিকে নিয়ে। চলেন কথা না বাড়িয়ে দেখে আসি।
এ বড় ভাই, তোমরা যেটা করো আমি সেটা করি না, কারণ তোমরা আমার লেভেলে নাই।
দেখলেন তো এক বড় ভাইকে, চলেন আরেক বড় ভাইকে দেখিয়ে আসি।
এই যে বড় ভাই, বেয়াদবি করবা তো নিজেদেরকে করবা, আমাদেরকে করলে ডাইরেক্ট পিন্ডাই দিমু।
ওমা, আরেক বড় ভাই তো ডাইরেক্ট বিন্দাই দিবে। মা গো মা।
এই যে জিহা, তুই আমার কপি করস, তোর বড় ভাইয়ের জিগা রয়েসিয়াত কেডা।
শুরু হয়ে গেল এসব টিকটকারদের মারামারি।
এ রিয়াদ, ছোট ভাই ছোট ভাই মতো থাক। কে কারে কপি করে সেটা পাবলিক জানে। এটাই last warning, mind it.
টিকটকে মারামারি না করলে ভাই আপনি কখনোই বড় হতে পারবেন না।
এই রিহাত আর জিহাদ, তোমরা হচ্ছে টিকটকের কিং। তোমরা টিকটকের ভিতরে এগুলো কি শুরু করছো? মারামারি কাটাকাটি এগুলো তো ছাপড়িরা করে। তোমরা আবার আগের মতো বয়স দাও, আগের মতো হয়ে যাও। আমি হুজুর অন ফায়ার থেকে তোমাদের জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
এখানে বয়স রিহাত আর বয়েস জিয়াদ মারামারি করতেছে, আর মাঝখানে এসে হুজুরন ফায়ার ওদেরকে মিট করে দিচ্ছে। পুরো হাস্যকর বিষয়।
পরিচালনার সময় নাই, তোদের বড় জিগে বেল্টি বেত কাটা।
কি কি ভাই কি?
তোদের বড় জিগে বেল্টি বেত কাটা।
কি ভাই কি বললেন? আবার বলেন।
বড় জিগে বেল্টি বেত কাটা।
ওরে বাবা রে বাবা, এতবার শোনার পর এখন বুঝতে পারছি সে বলতে চাচ্ছে ভাই আমাদের বড় ভাইকে জিজ্ঞেস করতাম বেলেট রিফাত ক্যাটা। বুঝতে পারছেন ভাই, নাম তার ব্লেড রিফাত।
সামনে রিফাত, পিছনে রিফাত, ডাইনে রিফাত, বামে রিফাত, নাম আমার বেলেট রিফাত।
সামনে রিফাত, বামে রিফাত, সব দিকে রিফাত, নাম তার বিলেট রিফাত। ভাইরে ভাই, এ কি ছন্দ নাকি ডায়লগ? আচ্ছা যাই হোক, পরবর্তী ভিডিওতে আসি। আসেন বন্ধুরা।
যারা থটস অফ বিল্লালের পক্ষে আছেন তারা আমার এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, তিনটা কপি লিংক করে দেন। আর যারা থটস অফ বিল্লালের বিপক্ষে আছেন তারা আমার এই ভিডিওতে একটা ফলো করে দেন আর একটা রিপোস্ট করে দেন।
ওরে ওরে ওরে, হুজুর তো পড়ে গেল।
আমার ভিডিওতে নাই ভিউ, টিকটকের সব মেয়ে করে I love you.
ও মা গো, হুজুর দেখি ডায়লগ মারে, আমার ভিডিওতে নাই ভিউ, টিকটকের সব মেয়েদেরকে I love you, আবার চৌকি মারে। বাহ হুজুর বাহ।
আমার এই ভিডিও যদি কারো সামনে যায় আপনার কপাল খুললে গেছে ভাই। আজকের পর থেকে আপনার আর কারো কাছ থেকে সাপোর্ট চাওয়া লাগবে না। আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব আমার। আমার এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, তিনটা কপি লিংক করে দেন। 1 ঘন্টা পরে এসে আইডিটা চেক করেন ইনশাল্লাহ।
এ হলো আমাদের দেশে কিছু হুজুর, হুজুর বললে ওদেরকে ছোট করা হবে। ওরা টিকটকে এসে লাইক চাই, কমেন্ট চাই, সাপোর্ট চাই। ওরা কিনা আমাদেরকে ইসলামিক জ্ঞান দিবে, ভালো মন্দ উপদেশ দিবে। ওরা টিকটকে এসে আপনি বিল্লালের পক্ষে আছেন না বিপক্ষে আছেন, আপনি এটা আছেন বা ওটা আছেন, নানান ধরনের কোশ্চেন করে নানান ধরনের উত্তর চাই আমাদের থেকে। বুঝতে পারছেন? হ্যাঁ ভাই, এই হুজুরন ফায়ার, ওনাকে যদি আপনি সাপোর্ট করেন তাহলে আপনার আর কোনো চিন্তাই নাই, আপনার ভিডিও আকাশে উঠবে। বুঝতে পারছেন ভাই?
টিকটকে অনেকেরই তো গ্রুপ আছে, কিন্তু আমাদের বডি ভাইয়ের যে গ্রুপ খুব পাওয়ারফুল গ্রুপ। এই গ্রুপে যারা জয়েন হয়েছে তাদের ভিডিও 100% ভাইরাল হয়েছে।
তো যারা টিকটকের ভাইরাল হতে চান তারা আমার প্রোফাইলে গিয়ে সোজা গ্রুপে অ্যাড হয়ে যান।
যদি ভিডিও ভাইরাল না হয় কথা দিলাম এই টিকটকই ছাইড়া দিব।
ওরা ভাই টিকটক কোম্পানির মেয়ের জামাই, ওরা কিন্তু ওদের ভিডিও ভাইরাল করতে পারে না। আপনি ওদের গ্রুপে অ্যাড হবেন, ওদের ভিডিও সাপোর্ট করবেন, রিপোস্ট করবেন, তারপর গিয়ে আপনার ভিডিও ভাইরাল করবে ওরা। ওদের ভিডিও ভাইরাল করার কোনো খবর নাই, কিন্তু ওরা কিন্তু আপনার ভিডিও ভাইরাল করবে। মানে যারা ছোট ইউজার আছে ওদেরকে ইউজ করে, ব্যবহার করে ওরা নিজে বড় হবে, আপনাদেরকে বলদ বানিয়ে ওরা উপরে ওঠে। আর কি বলবো ভাই, আপনারা ভাই এমন, আপনারা ওদেরকে লাইক করেন, ওদেরকে ফলো করেন, আবার কমেন্টে বলেন ভাই আপনি আপনার গ্রুপে অ্যাড হয়েছি, আমি আপনাকে ফলো করছি, আমি আপনাকে সাপোর্ট করছি, সাপোর্ট ব্যাক দেন। এখন আপনি বলবেন ভাই আমি তো ওদেরকে ফলো করি না, লাইক দেই না, তাহলে ভাই ওদের আইডিতে লাখ লাখ ফলোয়ার আসে থেকে?
দাঁড়ান ভাইয়া, এই ভিডিওটা স্কিপ করিয়েন না, এই ভিডিওটা আপনারই জন্য।
আচ্ছা।
আপনার ভিডিওতে 1 থেকে 150-র বেশি ভিউজ হয় না, 10টা থেকে 15টার বেশি লাইক আসে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি বডি হৃদয় ভাইয়ের পটেটো গ্রুপে অ্যাড হয়ে যান আর ভিডিও ভাইরাল করেন, লাখ লাখ ফলোয়ার বানান।
Potato group. যারা টিকটকে ভাইরাল হতে চান তারা বডি হৃদয় ভাইয়ের পটেটো গ্রুপে অ্যাড হয়ে যান, লাখ লাখ ফলোয়ার পাবেন, লাখ লাখ। আপনি ভাইরাল হতে চাইলে ওর গ্রুপে অ্যাড হতে হবে, বুঝতে পারছেন তো? দেরি কিসের, গ্রুপে অ্যাড হয়ে যান। মালখরদের গডফাদার থটস অফ মালখর ভাই, ভাইয়ের কোম্পানির মাল না খেলে আমার চোখে একদম ঘুম নাই। সাদা বোতল কিংবা লাল বোতল, তাতে আমার কোনো সমস্যা নাই। যদি ভাইয়ের কোম্পানির মাল না খাই তাহলে আমার মাথা তো একদম ঠিক নাই। যদিও ভাইয়ের কোম্পানির মালের দাম একটু বেশি, কিন্তু কি আর করার, বাংলাদেশে মানুষ তো এসব পচা মালই খায় বেশি। পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। টিকটকে কন্ট্রোভার্সি, টিকটকে কন্ট্রোভার্সি না জড়ালে আপনি সহজে ভাইরাল হতে পারবেন না। আমি রাত জেগে মাল খেয়েছি লাইসেন্স ছাড়া ভাই, মালের বোতল 1000 টাকা শুনে আমি ছাড়া সবাই করলো বর্জন। আমি হলাম আম্বানি বংশধর ভাই, আমার টাকার কোনো অভাব নাই। 1000 টাকা মাল কেনার ক্ষমতা আমি ছাড়া দেশে আর কারো নাই। পৃষ্ঠা নাম্বার 69। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর শেষে কিছু কথা বলতে চাই। আপনি টিকটকে কন্ট্রোভার্সির মধ্যে জড়াবেন, আপনি ভাইরাল হবেন। টিকটকে কন্ট্রোভার্সি মানে বিতর্ক, বিতর্কের মধ্যে জড়ালে ভাইরাল। আপনার থেকে ভালো লাগুক কিংবা না লাগুক, এটা হচ্ছে এক ধরনের ট্রেন্ড, এটা টিকটকের ট্রেন্ড, এটাকে ফলো করবেন, তাহলে আপনি ভাইরাল হবেন। আর আপনি যতই ভালো ভিডিও করুন না কেন কখনোই নাম পাবেন না, আর আপনার ভিডিও সহজে ভাইরাল হবে না। সবাই ওসব ফালতু ভিডিও দেখতে পছন্দ করে, ওসবগুলোতে ভিউজ আসে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।